কাঁচা আমের মৌসুম আসলেই আম দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরির ধুম পড়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা ড্রিঙ্কস শেয়ার করব। এটা কাঁচা আম দিয়ে তৈরি, খেতে ভীষণ মজার। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তিনটা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আমগুলা বেশি আটিটাও দড়ায় নাই। এখানে আমি নিয়েছি একটা কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা। এগুলো আমার লাগবে। আর আমি এখানে নিয়েছি তিনটা যে আম নিয়েছিলাম সেটা আমি একটা পাত্রের মধ্যে দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দেব। আমটাকে আমার সুন্দর করে সিদ্ধ করতে হবে যাতে আমটা নরম হয়ে যায়। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমি পুদিনা পাতা এবং ধনিয়া পাতাগুলাকে আমি এটা ছিঁড়ে নিচ্ছি পাতাগুলাকে। এবার আমি এই যে আমটা সিদ্ধ করেছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। এটাকে আমি তুলে ঠান্ডা করে নিয়েছি। এটা ভীষণ নরম হয়ে গেছে। দেখুন এটা আমি ছিলছি, এটা পাকা আমের মতো নরম হয়ে গেছে। তো আমি আমগুলাকে সুন্দর করে ছিলে নেব। তো আমার তিনটা আমই ছেলা শেষ হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি আটি থেকে আমের যে আঁশটা আছে এটাকে আলাদা করে নিচ্ছি। আটিটাকে সুন্দর করে আমটা রেখে আটিটা ফেলে দিব। এ পর্যায়ে আমি আম যেটা শাঁসটা রেখেছি সেটাকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি যেই পুদিনা পাতা এবং ধনিয়া পাতাটা ছিঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই একটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, এর সাথে আমি অ্যাড করছি বিট লবণ, আর দিয়ে দিব আমি চিনি। এখানে আপনি পরিমাণ মতো চিনি দেবেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আর আমি এখানে কিছুটা পানি অ্যাড করছি। যে পানিটা আমি আম সিদ্ধ করেছিলাম সেই পানিটার কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মিহি করে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে সার্ভ করব। তো আমি এটাকে সার্ভ করার জন্য একটা গ্লাসের মধ্যে কিছুটা ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি এবং সাথে কিছুটা আইস নিয়ে নেব। এবার আমি যেই আমটা ব্লেন্ড করে রেখেছি সেটাকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আর ওটা যেহেতু ঘনে ছিল সেহেতু আমি আরও কিছুটা পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে এবার আমি এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে একদম খুবই মজার একটা আমের জুস তৈরি করে ফেললাম।
তো এটা এত মজার যে এটার আসলে ধনিয়া পাতা, পুদিনা পাতা, আম সবগুলোর ফ্লেভার যখন একসাথে আসে এটা মানে অসম্ভব মজার। আপনারা যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ।